ভাই এ ঝরে দুটি আখি, এ বুঝাইলে মন বুঝিস না তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মন মর চঞ্চল রে। কাঁচা বাঁশের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, এই আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে, আজ মনে মর চঞ্চল রে। বাস, আমি বলেছি দশ বস্তা এলো না, এইখান থেকেই শেষ। দোয়া করুন। হুম, বক্তা বসে আছে, শোনো, বক্তাকে যদি না নিয়ে আসতে স্টেজে তাহলে হতো। আরে তোমরা বোঝো না, বা বক্তা পাশে বসে গেলে পরে তারও একটা বেইজ্জতি হয়। বলে আমাকে বসিয়ে রেখে খুব বাহাদুর করছে, বুঝলেন না? হুম, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ বাঁচায় তো পরে হবে। এ দেখো keshpur মুখ বাসন টুক বাসন সব জায়গায় আসবো ইনশাল্লাহ। হবে শুনবা, শাহিন একটা বাচ্চা পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তুমি বাচ্চারা হায়াতকে দারাজ করো, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।